দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমরা সবাই চাই আমাদের বাবু ইন্টেলিজেন্ট হোক, বুদ্ধিমান হোক, বিচক্ষণ হোক, পরিবেশ পরিস্থিতিতে সে তার যে কুলনেস সেটা সে বজায় রেখে সে সিদ্ধান্ত নিতে শিখুক। কিন্তু সেই যে বাবুর যে সেই ব্যক্তিত্ব বা যে এই বুদ্ধিমত্তার যে বিকাশ, সেটি কিন্তু একদিনে হয় না। কিছু অভ্যাস যদি আপনি এখন থেকে শুরু করেন বা ইমপ্লিমেন্ট করেন আপনার বাবুর উপরে, তাহলে কিন্তু ভবিষ্যতে তার যে বুদ্ধিবৃত্তি বা ইন্টেলিজেন্স, কগনিশন, তার স্কিল, সেগুলো অবশ্যই বৃদ্ধি পাবে বলে আমি মনে করছি। তো সেই প্রয়াসেই আমি আজকে আপনাদের কিছু ব্যাপারে জানাবো, এমন 10টি হ্যাবিট যেটি আপনার বাবুর বুদ্ধিমত্তাকে বাড়াতে সক্ষম হবে। তো নাম্বার 1, আমি সবসময় বলবো যে ব্রেস্ট ফিডিং। যে সমস্ত মারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তাদেরকে অভিনন্দন। যাদের বাবুরা এখনো ব্রেস্ট ফিডিং করানোর বয়সে আছেন, আমি বলবো যে অবশ্যই 6 মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিং তো অবশ্যই বাধ্যতামূলক, এক্সক্লুসিভ করাবেন। আমরা বলবো 2 বছর পর্যন্ত ব্রেস্ট ফিডিং করানো যেতেই পারে। তো ইয়েস, বুদ্ধিমত্তা তাদেরই আমরা দেখেছি বেশি হয় যে সমস্ত বাবুরা ছোট বয়সে ব্রেস্ট ফিডিংটা খেয়েছে, ব্রেস্ট ফিডিং করেছে। এবং যারা ফর্মুলা ফিড বেবি তাদের চেয়ে দেখা যায় তাদের যে ইন্টেলিজেন্স, তাদের কগনিশন, অ্যাডাপটিভ স্কিল, কোনো জায়গায় যে তার অ্যাডাপ্টেশন করা, সবকিছুই ব্রেস্ট ফিডিং করা বাবুদের বেশি থাকে। নাম্বার 2, আমরা যেটা বলবো যে যেটা খুবই গুরুত্বপূর্ণ, ঘুম। তো অনেক মারা আমাদের কাছে বলেন যে স্যার, আমার বাবু ঘুমাচ্ছে না। ইয়েস, ঘুমটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা সুন্দর ঘুম একটা বাবুর ব্রেনকে বিকশিত হতে সাহায্য করে। আমরা বলি যে কোনো একটা স্টাডিতে দেখা গেছে যে যদি যে সমস্ত বাবুদের প্রতিদিন 1 ঘন্টা ঘুমের ব্যাঘাত ঘটেছে বেশি, তাদের দেখা যাচ্ছে অন্য বাবুদের চেয়ে ভবিষ্যতে তাদের ওভারঅল 2 বছরের যে কগনিশন স্কিলের পার্থক্য হয়ে যায়। তাহলে আপনি বুঝুন প্রতিদিন 1 ঘন্টা ঘুমটা কতটাই মানে জরুরি। যদি 1 ঘন্টা ঘুম কম হয় একটা বাবুর, তাতেই তাদের কত রকম সমস্যা হতে পারে। সুতরাং ব্রেন ডেভেলপমেন্টের জন্য ঘুম খুবই জরুরি, বিশেষ করে রাতের বেলা একটা সলিড ঘুম। আপনারা জানেন যে গ্রোথ হরমোন আমাদের লম্বা হতেও সাহায্য করে। তো নাম্বার 3, যেটা খুবই ইম্পর্টেন্ট, আমরা বলবো অ্যাক্টিভিটিস। আমরা কখনো আমাদের বাবুদেরকে অনুৎসাহিত করব না। অনেকে আমরা বলি আমাদের বাবু স্যার এত বেশি দুষ্টামি করে বা এত অ্যাক্টিভ থাকে যে আমি অস্থির লাগে আমার। তা আমরা বলবো আমাদের বাবুদের এই অ্যাক্টিভিটিকে আপনারা উৎসাহিত করুন। তার যে অ্যালার্টনেস সেটা বাড়বে, তার কগনিশন বাড়বে, সে পরিবেশ পরিস্থিতিকে সে নিজের মতো করে বোঝার চেষ্টা করবে, দুনিয়াটাকে সে নিজের মতো করে চিনবে। সুতরাং আমরা বলবো যে আপনি বাবুর এই অ্যাক্টিভিটিকে কখনো নিরুৎসাহিত করবেন না। নাম্বার 3, যেটা আরেকটা খুবই জরুরি ব্যাপার, যে আমরা বলি যে বাবুকে বেড টাইমে একটা সুন্দর একটা মিউজিক শোনানো, তাকে একটা মিউজিকের ভিতরে রাখা এবং যে রাতের বেলা একটা আলো আঁধারিতে সুন্দর একটা মিউজিক তাকে এক্সপোজ করা। বলা হয় এই মিউজিক তার ব্রেইনের ভিতরে বিভিন্ন রকম হরমোনাল প্রতিক্রিয়া বাড়ায়। বিশেষ অক্সিটোসিন বলে একটি হরমোন, সেটা কিন্তু এই মিউজিকের প্রভাবে একটু রিলিজ হয়। এবং আপনারা জানেন যে ব্রেস্ট ফিডিং করার সময় অক্সিটোসিন রিলিজ হয় এবং এটা একটা বন্ডিং হরমোন হিসেবে কাজ করে। সুতরাং আমি দৃঢ়ভাবে বলতে চাই যে আপনার বাবুকে আপনি একটি সুন্দর লাইট একটা মিউজিকের ভিতরে সন্ধ্যার পরে আপনি রাতে ঘুমানোর সময় রাখবেন। আরেকটা যেটা খুব জরুরি অভ্যাস আমরা বলবো যে ওর বাবুর সাথে অনবরত কথা বলা। বলা হয় যেই বাবা মারা বাবুর সাথে ছোট বয়সে যত বেশি কথা বলছেন, তাদের কথা বলার স্কিল এবং অ্যাডাপ্টেশন, তাদের প্রোনাউন্সিয়েশন, যেটা আমরা বলি বাচন ভঙ্গি, তার কিভাবে সে কথা বলছে, ডেলিভারেশন কিরকম করছে। বলা হয় যে সমস্ত বাবুরা তাদের বাবা মা তার ছোট বয়সে অনবরত কথা বলেছেন, দেখা যায় 18 মাসের ভিতরে তাদের কথা বলার স্কিলটা তৈরি হয়ে যেতে পারে। সুতরাং আপনার বাবুর সাথে অনবরত কথা বলুন। গুড ফুড হ্যাবিট, সবসময় আমি বলি যে ব্রেন ডেভেলপমেন্টের জন্য খাদ্যাভ্যাস অত্যন্ত জরুরি। আপনার বাবুকে খুবই নিউট্রিশিয়াস প্রোডাক্ট দিন। এই ব্রেন ডেভেলপমেন্টের উপর আমার একটা ভিডিও আছে, কোন কোন খাবার খাবেন সেটা আপনারা দেখবেন। তারপরে ছোট করে আমরা যেটা বলি যে আমরা বলবো ডেইরি প্রোডাক্ট, মিল্ক, এগ, দুধ, তারপরে সবুজ শাকসবজি, এগুলো আপনারা খাওয়াবেন। সামুদ্রিক মাছ যেগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, সেগুলো ব্রেন ডেভেলপমেন্টে খুবই জরুরি ভূমিকা পালন করে। বিশেষ করে নাটস যেগুলো আমরা বলি, ড্রাইড যে ফ্রুটসগুলো, ড্রাইড নাটস, এই বিভিন্ন রকম ফলমূল, সেগুলো আপনারা খাওয়াবেন। আপনার বাবুর ব্রেন ডেভেলপমেন্টে সেটা খুবই জরুরি ভূমিকা পালন করবে। বেড টাইম স্টোরিজ, আমি সবসময় বলবো যে বাবু যখন ঘুমাতে যাবে, সুন্দর একটি গল্প পড়ে শোনান, তাকে একটা ছড়া শোনান, তাকে কবিতা শোনান, তাতে তার ইমাজিনেশনটা বাড়বে, তার মেন্টাল স্কিল বাড়বে। আপনি যে গল্প তাকে শোনাবেন, সেই গল্পটাকে তার মনের ভিতরে তার একটা কল্পনার জগৎ সে তৈরি করে সেই জগতের ভিতরে সে বিচরণ করবে। সুতরাং তাকে একটা বেড টাইম স্টোরি শোনানো খুবই খুবই জরুরি আমি মনে করছি। অবশ্যই বাবুদেরকে সোশ্যালি অ্যাক্টিভ হতে দেবেন, সেটা একটি অভ্যাস। বাবুদেরকে অন্য বাবুদের সাথে মিশতে দেবেন, কেননা বাবুরা বাবুদের কাছে শেখে ভালো। যখন সে অন্যদের সাথে মিশবে তখন তার ইন্টারাকশন বাড়বে, সে জানবে, আরেকজন সম্বন্ধে জানবে, সোশ্যালি সে ইনভলভড হবে, আরেকজনের সাথে কিভাবে মিশতে হয় সেই স্কিল তার বাড়বে। এবং আপনারা জানেন আমাদের নলেজটা তৈরি হয় শেয়ারিং এর মাধ্যমে, আমাদের নলেজটাও বাড়বে। অবশ্যই আমি বলবো যে বাবুদের মতামতকে গুরুত্ব দেবেন, চুজ করতে দেবেন। এই তুমি কোন রঙের জিনিসটা নেবে, তুমি এই প্লাস্টিকের এই জিনিসটা নেবে নাকি এই জিনিসটা নেবে, তাকে নিজে থেকে যদি চুজ করতে দেন তাহলে তার বুদ্ধিমত্তা ছোট বয়স থেকেই সে সিদ্ধান্ত নিতে সক্ষম হবে যে আমি কোন জিনিসটা আমার জন্য বেটার। সুতরাং that is also very very important. তো দর্শক, আমি মনে করছি যে ছোটখাটো বিভিন্ন ব্যাপারগুলো আমরা যদি ছোট বয়সে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে কিন্তু তার দিন ও রাতের বড় রকম পার্থক্য হতে পারে এবং আপনার বাবুর যে বিচক্ষণতা সেগুলো বেড়ে যেতে পারে, ইন্টেলিজেন্স বেড়ে যেতে পারে। সুতরাং এইসব ব্যাপারগুলো আপনারা মাথায় রাখুন, আপনার বাবুর উপর প্রয়োগ করুন, নিশ্চয়ই আপনার বাবুর বুদ্ধিমত্তা অনেক বেড়ে যাবে। দর্শক, আমরা যাই করি সবকিছু আমাদের বাবুর বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, কোন খাবারটা খাবে, কোন খেলনাটা আমার বাবু কিনে দেবো, আমরা সারাক্ষণ এগুলি ভাবি। সুতরাং আপনার সঠিক সিদ্ধান্তগুলো আপনার বাবুর জীবনে যে ছোট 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 স্টেপগুলো আপনার বাবুর জীবনে বড় একটা বড় যে মইয়ের সিঁড়ি তাকে উঠিয়ে দেবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ।